আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই তৃণমূল পর্যায়ে নজরপুর ইউনিয়নে আসার জন্য। আমি নজরপুরে প্রায় তিন বছর যাবৎ কর্মরত আছি নজরপুর ইউনিয়ন পরিষদে। ইউনিয়নে চেয়ারম্যান দায়িত্ব পালন করতেছেন মোহাম্মদ আশরাফুল ইসলাম খান, উপজেলা সমাজসেবা অফিসার ও প্রশাসক, নজরপুর ইউনিয়ন পরিষদ। মানে আপনারা বিগত পাঁচই আগস্টের পরে ইউনিয়ন পর্যায়ে তেমন উন্নয়নমূলক কাজ নাই। আমরা শুধু টিআর এবং কাবিখা বরাদ কিছু বরাদ্দ পেয়েছি, এগুলো আমরা এলাকার যেই রাস্তাঘাটের যে বেহাল দশা ছিল এগুলি আমরা মাটির কাজ করেছি। বাল্য বিবাহকে আমরা কঠোরভাবে হস্তক্ষেপ করি এবং বাল্য বিবাহ এটা একটা বর্তমান সমাজে একটা অভিশাপই বলা চলে। তারপরও বাল্য বিবাহ আমাদের পক্ষে অনেক ক্ষেত্রে রোধ করা সম্ভব হচ্ছে না, যার অন্যতম কারণ হইল নোটারি পাবলিকের মাধ্যমে কিছু কুচক্রী মহল তারা এই এই বিয়েটারে বৈধতা দেয়, যা মোটেও আমাদের কাম্য নয়। আর বাল্য বিবাহ হওয়ার পরে সন্তান, আপনারা অবগত আছেন যে বর্তমান সরকার নারীদের ক্ষেত্রে প্রথম বাচ্চা প্লাস তাদের সন্তানের বয়স হলো মিনিমাম মার বয়স হতে হবে উনিশ প্লাস। এই ক্ষেত্রে দেখা গেছে ম্যাক্সিমাম দুই হাজার আট সাল, নয় সাল বা দশ সাল তারা নোটারি পাবলিকের মাধ্যমে পাবলিকের মাধ্যমে বিবাহ হয়। পরবর্তীতে তাদের সন্তান হইলে জন্ম নিবন্ধন করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন। এই জন্য যাতে কঠোর হস্তে বা না হয় এই ব্যাপারে আমাদের ইউনিয়ন পরিষদের সকল সদস্যবৃন্দ, আমাদের প্রশাসনিক কর্মকর্তা সহ আমরা সচেষ্ট আছি। আমাদের ইউনিয়নে প্রতিবন্ধী, বয়স্ক এবং বিধবা ভাতা বর্তমান চালু আছে। প্রতিবন্ধী আমাদের ইউনিয়নে প্রায় একশো দুইশোর উপরে ভাতাভোগী বর্তমানে ভাতা পাইতেছে। বর্তমানে ইউনিয়ন পর্যায়ে প্রতিবন্ধী খুঁজেই পাওয়া যাচ্ছে না এবং সরকার শতভাগ প্রতিবন্ধীকে ভাতা দেওয়ার চেষ্টা করছে এবং করতে যাচ্ছে। ভাতা সরকারের বরাদ্দ আমাদের চাহিদা অনুযায়ী অপ্রতুল। তারপরও আমরা চেষ্টা করতেছি যারা অগ্রাধিকার ভিত্তিতে অনলাইন আবেদন করেছে তাদের ভাতা যেন সম্পন্ন হয়। বর্তমানে বয়স্ক বিধবা ভাতা অনলাইন অনলাইনে উন্মুক্ত আবেদন করা যাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যাদের অবস্থা সচ্ছল ছিল পূর্বে, কিন্তু বর্তমানে তারা বয়স পঁয়ষট্টি কিন্তু অসচ্ছলতার মধ্যে আছে, তাদের আমরা অগ্রাধিকার ভিত্তিতে এবং আবেদনের মধ্যে যারা সবচেয়ে অগ্রাধিকার তাদেরই গুরুত্ব সহকারে ইউনিয়ন কমিটির মাধ্যমে বাছাইপূর্বক তাদের ভাতা দেওয়া হচ্ছে। প্রেক্ষাপটে একটি সবচেয়ে বড় বেদি আমাদের ইউনিয়ন আপনি জানেন যে মেঘনা নদী বেষ্টিত চরাঞ্চল একটা ইউনিয়ন, মাদকের সমস্যাটা প্রকট। বর্তমান যুব সমাজ এই মাদককে কেন্দ্র করে ধ্বংসের পথে। আমরা আপনাদের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, মাদক যাতে নির্মূল করা যায় সে বিষয়ে আমরা, আমি এবং আমার ইউনিয়ন পরিষদ আমরা সচেষ্ট এবং মাদক মুক্ত নরজপুর ইউনিয়ন গড়তে চাই।